জীবনে তো বহু মোটিভেশন ভিডিও দেখেছো, আজ এক বাস্তব গল্প বলবো তোমাকে। জীবনে যদি সত্যি পরিবর্তন চাও, এই ছেলেটার মতো পরিবর্তন আনো। জীবনে যদি সত্যি সফল হতে চাও, এই ছেলেটাকে অনুসরণ করো। হ্যাঁ, বলছি এক বিস্ময় বালকের গল্প, যে গ্রামের গরিব এক ভ্যান চালকের ছেলে। পড়াশোনায় একদমই মন নেই বললেই চলে, বলতে গেলে একদম বাজে একটা স্টুডেন্ট ছিল সে। পড়াশোনা না পারা ছেলেটাকে গ্রামের লোক প্রায় বলতো, তোর দ্বারা পড়াশোনা হবে না, তুই তোর বাবার মতো ভ্যান চালিয়ে খাওয়া শেখ। ছেলেটা তখন সবেমাত্র ক্লাস 9-এ পড়ে। হঠাৎ একদিন রাস্তায় কিছু মুরব্বী লোকের সাথে ছেলেটার দেখা। ওর থেকে একজন মুরব্বী ছেলেটাকে খুব কড়া গলায় বলেছিল, তুই কি তোর পরিবার নিয়ে কখনো ভেবেছিস? তুই তো পড়াশোনাও একদমই জিরো, পড়াশোনা তো তোর জন্য নয়। এখন থেকে তোর বাবার মতো ভ্যান চালিয়ে রোজগার করার চিন্তা কর, তোদের পরিবারটাও তো সচ্ছল হবে। কথাগুলো শোনার পর ছেলেটা মাথা নিচু করে সামনে এগোতে থাকে। তখন তার চোখে জল টলমল করছিল। সে কাঁদতে কাঁদতে সামনে এগোতে থাকে। হঠাৎ সামনে গ্রামের এক বড় ভাইয়ের সাথে দেখা। প্রাথমিক অবস্থায় বড় ভাইটা ওর কাছে সবকিছু শোনার পরে তাকে অনেক সান্ত্বনা দেয়। তখন আরও বলে, দেখ উপরওয়ালা কার মধ্যে কি রেখেছে বলা মুশকিল। তুই আজ থেকে পড়াশোনায় মন দে। আমি যেহেতু চাকরির পড়াশোনা করছি, বাড়িতেই থাকি, তুই আমার কাছে প্রাইভেট পড়তে আসবি, তোর কোনো টাকা পয়সা লাগবে না। আসলে দারিদ্রতা যখন আপনাকে ঘিরে ধরবে তখন আপনি সমস্ত দিক থেকে ভেঙে পড়বেন। ছেলেটার ঠিক অমন পরিস্থিতি চলছিল। না ছিল টাকা পয়সা দিয়ে পড়াশোনা করার সামর্থ্য, না ছিল পেট পুড়ে দুটো খাওয়ার সামর্থ্য। তো ছেলেটার এভাবেই দিন চলতে লাগলো। পড়াশোনায় আস্তে আস্তে একটু মনোযোগ বাড়ানোর চেষ্টা করলো। ওই বড় ভাইটার কাছে সে প্রতিনিয়ত পড়তে যেত। আস্তে আস্তে সে বুঝতে পারলো যে পড়াশোনা যদি সে না করে তাহলে বড় পর্যায়ে কখনো যেতে পারবে না, তার পরিবারকে আর্থিক সহযোগিতাও করতে পারবে না। তাই পড়াশোনায় তখন থেকে খুব সিরিয়াস হয়ে গেল। ও যখন এসএসসি পরীক্ষা দেবে তখন ওই মাসটা ওদের না খেয়ে চলার মতো একটা অবস্থা হয়েছিল, কারণ ওই মুহূর্তে ওর বাবা খুব অসুস্থ হয়ে পড়ে। ছেলেটা তখন খুব ভেঙে পড়ে। সামনে পরীক্ষা, এমতো অবস্থায় বাড়িতে খাওয়ার কিছুই নেই, না চাল আছে না ডাল আছে। তখন ছেলেটার মা সব জায়গায় মানুষের কাছে টাকা পয়সা চাইতে যায়, কিন্তু কেউ কোথাও দুটো টাকা দিয়ে হেল্প করে না। তখন আরও ভেঙে পড়ে ওই ছেলেটা। তখন ওই বড় ভাইয়ের কাছে যে সাহায্য চাইল, বড় ভাই তখনও চাকরি পায়নি, কিন্তু ওই বড় ভাইয়ের কাছে কিছু জমানো টাকা ছিল, সেই টাকাগুলো ওকে দিয়েছিল। তখন কিছুদিন ওই টাকা দিয়ে তারা চলে। তো এভাবে করে চলতে থাকে তাদের। ও এসএসসি পরীক্ষা দেয়, এসএসসি পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করে। এভাবে ও একটা ভালো কলেজে চান্স পায়।
তো ওখানে টিউশন করানো শুরু করে, পাশাপাশি পড়াশোনাও করে। আর মাঝে মধ্যে ওই বড় ভাই তাকে পড়াশোনার জন্য ওর পারিবারিক অবস্থা দেখে ওকে সাহায্য করতে থাকে। গ্রামের অনেক মানুষ ওর বাবা যখন অসুস্থ ছিল, ওর যখন এসএসসি পরীক্ষা ছিল, অনেকেই বলেছিল তুই পড়াশোনাটা বাদ দে, পরীক্ষাটা দিস না, তোর বাবা অসুস্থ, তুই তোর বাবার ভ্যানটা চালিয়ে রোজগার কর। কিন্তু ও তখন ওই কথাটা শুনিনি। ও ভেবেছিল আমি যদি আজ পড়াশোনাটা ছেড়ে দেই ভবিষ্যৎ আমার অন্ধকার। তাই ও পড়াশোনায় বেশি ফোকাস করে। ওর মেধা তখন আস্তে আস্তে প্রকাশ পায়। গ্রামের ওই বড় ভাইটা ওই সময় চাকরিও পেয়ে যায়। তাই ছেলেটার কষ্টের সময়ে পড়াশোনার কিছুটা খরচ ওই ভাইটা দেয়, আর বাকিটা ও টিউশন করে চালিয়ে নেয়। পড়াশোনা শেষ করে সে আজ বড় সরকারি কর্মকর্তা। আজ আমি বিশ্বাস করি এই ছেলেটার পরবর্তী উদাহরণ হবে তুমি নিজেই। তো এখন থেকে প্রস্তুতি শুরু করো। তোমার পরিস্থিতি যেমনই হোক না কেন, তোমার যে লক্ষ্যটা রয়েছে সেই লক্ষ্য পূরণের জন্য মরিয়া হয়ে ওঠো। দেখবে সমস্ত বাধা অতিক্রম করে তুমিও একদিন এই ছেলের মতো বা এই ছেলের থেকে বড় পর্যায়ে থাকতে পারবে। তো আশা করি এই গল্প থেকে অনেক কিছু কাজে লাগাতে পারবে তোমার জীবনে।